ভগবান শ্রীকৃষ্ণের চরণ ব্যতীত পঞ্চতত্ত্বের তিন তত্ত্বের চরণে তুলসীপত্র দেওয়া যায়। সেই তিন তত্ত্ব হল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু এবং মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত আচার্য। পঞ্চতত্ত্বের শ্রী গদাধর, শ্রীবাস ঠাকুর শক্তিতত্ত্ব বিধায় তাদের চরণে তুলসীপত্র দেওয়া উচিত নয়। বায়ুপুরাণে উল্লেখ আছে, কৃষ্ণতত্ত্ব বা বিষ্ণুতত্ত্ব ব্যতীত অন্য কোনো দেবদেবী কোনো শক্তিতত্ত্বের পুজোয় তুলসীপত্র দেওয়া উচিত নয়। এমনকি শ্রীমতী রাধারানীর চরণে তুলসীপত্র দেওয়া নিষিদ্ধ। অনন্ত সংহিতা। ভক্ত শিরোমণি শ্রীমতী রাধারানীর তুলসীপত্র গ্রহণ করেন না, কেননা তিনি জানেন যে তুলসীপত্র কেবলমাত্র শ্রীকৃষ্ণের জন্যই নির্ধারিত। যেখানে শ্রীমতী রাধারানীর চরণে তুলসীপত্র দিলে অপরাধ হয়, সেখানে গুরুর চরণে তুলসীপত্র দিলে তো মহা অপরাধ। যারা আমার এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন এবং লাইক ও কমেন্ট করবেন। আর যারা চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। রাধে রাধে।